আসসালামু আলাইকুম। শেড পরিষ্কার করার জন্য নতুন একটা ব্রাশ নিয়েছি। আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো বিষয়টি বুঝতে পারবেন। ছোটো যে ব্রাশ ছিল সেটা দিয়ে কিন্তু বসে থেকে সেগুলা পরিষ্কার করতে অনেকটাই সময় লাগতো এবং বিরক্ত লাগতো এক পর্যায়ে বলা যায়। তবে আজকে যে ব্রাশ দিয়ে শেডটা আমরা পরিষ্কার করবো এতে কিন্তু অনেকটাই সময় বেঁচে যাচ্ছে, কারণ ব্রাশটা ছিল বড় এবং দাঁড়িয়ে থেকে কিন্তু সবকিছু ক্লিন করা যাচ্ছে। প্রায় সাত দিন হচ্ছে আমরা চারিগড়াগুলো পরিষ্কার করে দেই না, তাই আজকেও চারিগড়াগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিব। তবে ম্যাটগুলো আজকে উঠাবো না। ম্যাটের নিচে যে জাবরাগুলো পছন্দ হচ্ছে, খড়গুলো পচে নষ্ট হয়েছে, সেগুলো সুন্দরভাবে ঝাঁটা দিয়ে সব কিছু বের করে নেব। বের করে নেওয়ার পর কিন্তু পানি দিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর কিন্তু সেখানে সেই যে ব্রাশটা নিয়েছি ব্রাশ দিয়ে সুন্দরভাবে ঘষে সব কিছু ক্লিন করব। আর পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু ইমানের অঙ্গ, তাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই সবচাইতে উত্তম। আর পরিষ্কার রাখলে সেখানে কিন্তু জীবাণুর জন্ম নিতে পারে না, পরিষ্কার না রাখলেই কিন্তু অপরিষ্কার জায়গায় জীবাণু বেশি জন্ম নেয়। আর কোনো কাজে আমার মতে অলসতা করা ঠিক নয়, অলসতা ব্যর্থতা বয়ে আনে। পরিশ্রমই কিন্তু সৌভাগ্য, পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আপনি পরিশ্রম করবেন, বাকিটা আল্লাহ ভরসা। যদি আপনি নাই চাইতে পারেন তাহলে আল্লাহ দিবে কিভাবে? আর আপনি যদি পরিশ্রম করতে পারেন, আল্লাহ তো অবশ্যই দেখতেছে আপনি পরিশ্রম করতেছেন, এর ফল অবশ্যই মিষ্টি হবে। যাই হোক, ব্রাশ দিয়ে কিন্তু সুন্দরভাবে সবকিছু আমরা পরিষ্কার করে নিচ্ছিলাম। এই সেই ব্রাশের কথা ভিডিওর প্রথম থেকে কিন্তু বলে আসতেছি। তবে ব্রাশ দিয়ে কিন্তু পরিষ্কার করতে অনেকটাই মজা লাগতেছিল, কারণ ব্রাশ দিয়ে যেভাবে পরিষ্কার হচ্ছিল, ওই হ্যান্ড ব্রাশ দিয়ে কিন্তু ততটা ছোটো যে ব্রাশটা ছিল ওই সাইডে রাখা আছে, এখনও গ্রিলের নিচে দেখতে পাচ্ছেন, সেই ব্রাশ দিয়ে কিন্তু আমরা চাইলেও ততটা ঘষতে পারতেছিলাম না। এটা দিয়ে যত কমফোর্টেবল আর কি সুন্দরভাবে সব কিছু ঘষে পরিষ্কার করে দিতে পারতেছি, ওইটা দিয়ে আমরা পারতেছিলাম না, যার কারণে কিন্তু কাজে অনেকটা বিরক্ত বিরক্ত ভাব হচ্ছিল ওইটা নেওয়ার পর। তবে এইটা দিয়ে মাশাআল্লাহ অনেকটাই কাজে অনেকটাই তৃপ্তি পাওয়া যাচ্ছে। ম্যাটগুলো একবারে চকচকে ঝকঝকে করে পরিষ্কার করার পর কিন্তু আমরা চারিগোড়াগুলো ঘষে নিচ্ছিলাম, কারণ এই সাইডে চারিগোড়াগুলো অনেকটাই ভালো ছিল। আর বাছুর গরুটি কিন্তু অনেকটাই বিরক্ত করে বলতে পারেন। বাছুরের অভ্যাস অনেকটাই খারাপ, যেখানে খায় সেখানেই পায়খানা করে, এমনকি গড়ার মধ্যেও কখনো পায়খানা করে দেয়। কাজগুলো দেখলে বিরক্তর মনে হলেও আসলে বিরক্ত হওয়াটা যাবে না, কারণ বিরক্ত হলে গবাদি পশু সেক্টরে থাকাটা অসম্ভব। যাই হোক, সকলে কিন্তু আমাদের জন্য দোয়া করবেন যেন এই সেক্টরে আসছি থাকতে পারি। চারিগোলাগুলো সুন্দরভাবে সবকিছু পরিষ্কার করে দেওয়ার পর গরুগুলোকে এখন গোসল করাবো। তবে গরু গোসল করাতে গিয়ে দেখি গরুর শরীর দিয়ে যে পানি পড়তেছিল নিচ দিয়ে, সেই পানিগুলো এতটা গরম যেটা বলার বাহিরে। যার কারণেই কিন্তু আমি প্রতিনিয়ত বলি গরুকে খাদ্য একটু কম দিলেও সমস্যা নাই, তবে গরমের টাইমে প্রত্যেকদিন গোসল করাটা সবচাইতে বেশি দরকার, কারণ সারা রাতের যে গরম গরুর শরীরে পড়ে থাকে সেই গরম যদি আমরা সকালবেলা বের করে দিতে পারি তাহলে গরুর শরীর অনেকটাই ঝরঝরে হবে। যেহেতু আমাদের দানাদার খাদ্য মিশ্রণে কিন্তু সয়াবিন খোল আছে, আর সয়াবিন খোল খেলে কিন্তু এমনিতেই গরুর শরীর অনেকটাই হিট আসবে। আর গরমের টাইমে গোসল করে দেওয়াটা সবচাইতে বেশি দরকার, আর সয়াবিন খোল খাওয়াচ্ছি কোনো তো কথাই নাই। শেড পরিষ্কার এবং গরুগুলোকে গোসল করাতে অলরেডি কিন্তু দুপুরের খাবারের সময় হয়ে গেছে, তাই ভাবতেছি একবারে দুপুরের দানাদার খাদ্য এখান থেকে দিয়েই কিন্তু বের হব। দানাদার খাবারের সঙ্গে যে খড় দেয় দুপুরবেলা, সেই খড়টুকুও দিয়ে দিব, তারপর তারা কিন্তু বিশ্রামে যাবে। কারণ গরুকে গোসল করানো খাওয়ানো যেরকম দরকার ঠিক সেই রকম কিন্তু গরুকে বিশ্রামের সময় দেওয়া দরকার। আর এটা সবসময় মাথায় রাখতে হবে যে বিশ্রামের সময় গরুকে কখনো বিরক্ত করা যাবে না। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।